যারাই নতুন কেক বানানো শিখতে চাচ্ছেন অথবা বিজনেসের জন্য পাইকারি দামে কেক বানানোর জিনিসপত্র কিনতে চাচ্ছেন, আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। কেক বানানোর যাবতীয় জিনিস পেয়ে যাবেন একই জায়গাতে, আর এই প্রোডাক্টগুলো কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন। ভিডিওর উপর হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেওয়া থাকবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day with Mehu. আজকে আপনাদেরকে ঢাকা নিউ মার্কেটের এমন একটা দোকান ঘুরে দেখাবো যেখানে কেক বানানোর যাবতীয় জিনিস পেয়ে যাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওর লাস্টে দোকানের অ্যাড্রেসটা বলে দিব, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। কবে কোথায় কী কী পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে অবশ্যই আমার পেজটা follo করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন।
হলো মোলগুলো হলো ইম্পর্টেন্ট একটা জিনিস। এখানে আপনার চার ইঞ্চি থেকে মোলগুলো শুরু হয়, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, সাত ইঞ্চি, আট ইঞ্চি, নয় ইঞ্চি, দশ ইঞ্চি, এবার প্রত্যেকটা সাইজ বাড়বে।
হুম। হ্যাঁ, পঞ্চাশ টাকা থেকে শুরু।
মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু হবে, পঞ্চাশ টাকা থেকে।
আর সবচেয়ে বড়টা
জি, বড়টা হলো আপনার হলো এভাবে দশ টাকার প্রত্যেকটা সাইজ বাড়বে, বাড়বে।
দশ টাকা করে বাড়বে।
এখানে আছে আপনার হাফ শেপের,
তারপর একটা আইডিয়া দেন, ছোটটা কত, সর্বোচ্চ ছোটটা কত আর বড়টা?
এটা আপনার শুরুটা হলো আপনার হলো পঞ্চাশ টাকা, তার ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা, এভাবে বাড়বে।
হ্যাঁ
আর এটা আপনার হার্ট শেপের, এটা হলো আপনার ষাট টাকা থেকে শুরু হবে, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা।
হ্যাঁ। হুম, ষাট টাকা থেকে শুরু। হুম
তারপর আছে আপনি স্কোয়ার শেপের মোল, স্কোয়ার শেপের মোল এটা আছে আপনার হলো ষাট টাকা থেকে শুরু হবে, এটা হলো পাঁচ ইঞ্চি, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা, এভাবে প্রত্যেকটা সাইজ বাড়বে।
হুম হুম হুম
এখানে আছে আপনার পাউন্ড কেকের মোল, পাউন্ড কেকের মোল এটা আছে পঞ্চাশ টাকা থেকে শুরু, পাউন্ড কেক।
হুম হুম।
তারপর একটা ইম্পর্টেন্ট জিনিস হলো আপনার কেকের টার্ন টেবিল।
হ্যাঁ,
এগুলো কেকের টার্ন টেবিল যেগুলো ঘুরে ডেকোরেশন করবেন, এটা হলো আপনার সবচেয়ে বড় সাইজটা, মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
আর হলো ছোটটা একশো টাকা, একশো টাকা।
ছোটটা একশো টাকা, আর যেটা একটু বড় সেটা একশো পঞ্চাশ টাকা।
আর এখানে হলো যেটা আপনি কেক বানাবেন, যে ডিজাইনটা করবেন, এই ডিজাইনটা করতে হলে তো নজল ইম্পর্টেন্ট একটা জিনিস।
হ্যাঁ, নজেল। হ্যাঁ
নজলগুলো দেখেন এখানে one M two D six B one ninety five two F six B সতেরো আঠারো অনেক নজেল, ছয় হাজার নজেল।
হ্যাঁ, একটা আইডিয়া দেন, আইডিয়া দিয়ে দেন।
এগুলো আপনার চল্লিশ টাকা পিস নাম্বারিং নজেলগুলা।
হ্যাঁ
এখানে আপনার কিছু আছে রাশিয়ান নজেল, অনলি ষাট টাকা পিস, অনলি ষাট টাকা পিস।
হ্যাঁ, রাশিয়ান রাশিয়ান নজেল ষাট টাকা করে।
এখানে আপনার হলো গম্বুজ নজেল আছে ষাট টাকা পিস। এখানে আর অনেক নজলের আইটেম আছে। এখানে আছে হলো আপনার হলো এই যে মাফিন কেক, এটা সিক্স পিসের নন স্টিক, এটার দাম মাত্র আপনার হলো একশো তিরিশ টাকা।
হুম হুম হুম। একশো তিরিশ টাকা।
একশো এখানে আছে আপনার সিঙ্গেল পিসের গুলা মাত্র অনলি বিশ টাকা, বিশ টাকা পিস।
হুম, বিশ টাকা পিস।
এখানে আমাদের কেকের যাবতীয় আইটেম এ টু জেড সবকিছু আছে। এখানে আপনি দেখেন চকলেট মোল্ড গুলো দেখেন, বিভিন্ন ডিজাইনের চকলেট মোল্ড হবে, হাঁসে, পিনাডা, গোলাপ ফুল, এবিসিডি ওয়ান টু, সব ধরনের এ টু জেড আছে, মাত্র নব্বই টাকা পিস, যেটা নেবেন নব্বই টাকা।
নব্বই টাকা পিস।
এখানে আছে আপনার হলো কালার, এই যেগুলো কেকের কালার মাত্র রেডম্যান অরিজিনাল সিঙ্গাপুরের কালার মাত্র একশো টাকা করে।
হুম, একশো টাকা করে।
আর এখানে আছে আপনার হলো রেডম্যানের আর হলো বেকার্সের ইমানশন, এগুলো আপনার একশো বিশ টাকা করে।
ইমানসন। হুম, একশো বিশ টাকা।
এখানে আছে আপনার মালয়েশিয়ান কোকো পাউডার, এই যে দেখেন প্রোডাক্ট অফ মালয়েশিয়ান লেখাই আছে, এক কেজি প্যাকেট হয় মাত্র এক হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস এক হাজার টাকা।
হুম হুম, এক হাজার টাকা।
এখানে আছে আপনার হলো বাটার নাইফ সেট, টু পিস মাত্র মাত্র একশো টাকা, একশো টাকা।
হুম, হুম। হুম। একশো টাকা।
ওয়েল ব্রাশ এমনকি স্পেচুলা।
হুম।
আর আছে তিন পিসের বাটার নাইফ সেট, এটা মাত্র একশো টাকা।
হুম।
এখানে আছে আপনার চায়না বাটার নাইফ সেট, এটা আপনি সর্বনিম্ন কিনছেন সর্বনিম্ন তিনশো টাকা, বর্তমানে আমরা দিচ্ছি মাত্র দুশো বিশ টাকা ডিসকাউন্টে।
হুম। দুইশো।
তারপর আছে অল সিলিকন স্পেচুলা এবং ব্রাশ মাত্র একশো তিরিশ টাকা করে, একশো তিরিশ।
হুম। একশো তিরিশ টাকা।
এটা আছে আপনার হলো ফাইভ ইন ব্যাগ, ওইটা হলো কেকের ক্রিমটা যেটা ঢুকাবেন, ক্রিমটা ঢুকে ডিজাইনটা করবেন, অনলি টু টাকা পিস।
হুম। হুম হুম। হ্যাঁ, দুই টাকা পার পিস।
জি জি। এখানে দেখেন আরো অনেক কিছু, অনেক টপার গুলো এখানে আছে। এখানে এডিবল মার্কার আছে, পেন আছে।
এডিবল মার্কার কত?
এডিবল মার্কার পেন হলো একশো বিশ টাকা করে, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
এখানে এখানে আপনি একটু দেখেন স্ক্যাপার সেট তিন পিসের,
হুম, নিচে ধরেন।
তিন পিসের স্ক্যাপার সেট, এটার দাম হলো মাত্র আপনার অনলি চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
এর এখানে আছে আপনি স্টিলের স্ক্যাপার সেট, এটার দাম মাত্র দুশো টাকা, দুশো টাকা।
হুম। দুইশো টাকা।
এটা আছে আপনার ডেকোরেশনের বাটারফ্লাই, এটা আছে আপনার হলো পঞ্চাশ টাকা পাতা, বারো পিস থাকবে।
হুম। পঞ্চাশ টাকা।
এখানে আছে আপনার চকলেট নন এডিবল, আর এগুলো আছে আপনার এডিবল।
এটা কি এডিবল নাকি নন নন এডিবল?
এই যে ফ্লাওয়ার আছে, বাটারফ্লাই আছে, তিন টাকা পিস, তিন টাকা পিস।
এডিবল। এগুলো কত টাকা? একটা হাতে ধরে দেখান।
এই যে এগুলো আপনি যদি চাইলে যে এভাবে তাপ করে মুখে নিয়ে এ মুখে দিয়েও খাই দিতে পারবেন।
এগুলো খাওয়া যাবে? খাওয়া যাবে। হুম।
তারপর আছে আপনি কেকের বাটার, কেক তৈরি করার জন্য বাটার মাত্র অনলি দুশো টাকা, হাফ কেজি।
হুম। হুম। দুইশো টাকা।
তারপর আছে এখানে আপনার ভ্যানিলা এসেন্স, ইমা আপনার ভ্যানিলা এসেন্স, ভ্যানিলা এসেন্সটা বিভিন্ন কোম্পানি হয়, সিঙ্গাপুরের হয়, মালয়েশিয়ান হয়, আর অন্য কোম্পানি হয়।
হুম।
একশো টাকা একশো গ্রাম, একশো টাকা।
একশো গ্রাম একশো টাকা।
এখানে আপনার ডেকোরেশন সুইট বল বিভিন্ন আছে, আপনার একশো বিশ টাকা থেকে শুরু হবে।
হ্যাঁ, সুইট বল কত? একশো বিশ টাকা থেকে শুরু।
যেমন এই যে আপনার আছে যে একশো বিশ টাকা।
হুম।
এই যে এগুলো আছে আপনার কমার্শিয়াল আকার হলো আপনার হলো বাটার নাট যেটা কেকটা কাটবে, এগুলো আপনার হলো তিনটা চারটা সাইজ হয়, সাইজগুলো এটা আছে আপনার সর্বনিম্ন হলো আপনার একশো বিশ টাকা, যে কেক কাটার জন্য একশো বিশ টাকা।
হুম। হুম। একশো বিশ টাকা কেক কাটার না এটা। হুম।
এটা আছে আপনার হলো একশো আশি টাকা, তারপর দুশো টাকা আছে, একশো পঞ্চাশ টাকা আছে।
হুম। হুম।
তারপর হলো আপনার কমার্শিয়াল প্লেট নাইফ সেট, এগুলো আপনার একশো বিশ আছে, একশো চল্লিশ আছে, একশো ষাট আছে, তিন চারটা সাইজ আছে।
হুম। হুম।
আর কেক তৈরি করা মোড তো দেখালাম, তার বোট লাগবে না, বোটগুলো আপনার আট টাকা থেকে শুরু হবে, আট টাকা, দশ টাকা, বারো টাকা, এ প্রত্যেকটা সাইজ বাড়বে।
হুম। হুম।
এই যে গোলাপ নজল তৈরি করার জন্য একটা স্ট্যান্ড লাগবে, তারপর এর উপরে একটা কেসি লাগবে, এই কেসি লাগবে আর স্ট্যান্ড লাগবে, মাত্র অনলি চল্লিশ টাকা পিস।
হুম। হুম। চল্লিশ টাকা পিস।
জি, এটা আপনার চকলেট বল সেট,
ভাইয়া ট্রপিক্যালের ইয়ে আছে ক্রিম?
এটা আপনার চকলেট বল সেট ফাইভ পিসের, এটার দাম মাত্র অনলি দেড়শো টাকা, পরে বেঙ্গা।
হ্যাঁ, কত? দেড়শো টাকা।
আর তারপর আছে এখানে আছে আপনার হলো গোল্ডেন তবক, গোল্ডেন তবক এটার পিস হলো আপনার একশো তিরিশ টাকা, দুইটা কালার থাকবে গোল্ডেন, আর একটা কপার কালার হয়, কপার কালারটাও আছে, এই যে দেখে, এই যে তিনটা কালার, একশো তিরিশ টাকা করে, দুই গ্রামের অনলি।
হুম। হুম। সিলভার আর গোল্ডেন। হুম। হুম।
তারপর আপনি এখানে আছে আপনার হলো বেকিং পাউডার, বেকিং সোডা, এটা হলো বেকিং সোডা, কর্নফ্লাওয়ার।
হুম,
তারপর এগুলো ষাট টাকা করে, ষাট টাকা করে।
এগুলো কত দাম? ষাট টাকা করে।
তারপর আপনার ভ্যানিলা পাউডার আছে অরিজিনাল, যারা আপনার হলো ভ্যানিলা কেক খান না, ভ্যানিলা আইসক্রিম, তার জন্য পাউডারটা ইউজ করবেন অনলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা নতুন কেক বানানো শিখছেন বা নতুন বিজনেস স্টার্ট করবেন তারা একসাথেই সব প্রোডাক্ট এখান থেকে অর্ডার করতে পারবেন।
জি জি, এখানে আপনার হলো এ টু সবকিছু আইটেম আছে। আর এখানে আছে যারা বাড়িতে ইলেকট্রিক ওভেনের ভয়ে কাজ করতে পারছেন না বেকিং এর, তার জন্য নিয়ে আসলে আপনারা গ্যাস ওভেন।
হুম
গ্যাস ওভেন ওটা দুই থাক, তিন থাক, চার থাক থাকে। দুই থাকের দাম হলো আপনার দুই হাজার পঞ্চাশ টাকা, তিন টাকা আছে হলো সাতাশশো পঞ্চাশ টাকা। এই প্রত্যেকটা সাইজ বাড়বে গ্যাস ওভেন।
হুম
আমাদের অ্যাড্রেসটা আমি একটু বলে দিচ্ছি আপনাদেরকে, Habib cookeries and baking corner.
হুম
এই দোকান নাম্বারটা বলি, একশো বত্রিশ নম্বর নিচতলা, New Market City Complex, Biswas Builders. এটা আপনার অনেক বিশ্বাস বিল্ডার্স বলে চিনবেন না, কাঁচা বাজারের সামনে বিশতলাটা ভবন আছে বিশ্বাস বিল্ডার্স, ওটা নিচতলা একশো বত্রিশ নম্বর দোকান, Habib cookeries and baking corner.
হুম।